Go. One, two, three. এখন তো আমি সারপ্রাইজ। টাপুর টুপুরকে আজকে সারাটা দিন, মানে দুপুর পর্যন্ত ওদেরকে সারপ্রাইজ করার জন্য আমার যত প্রচেষ্টা সব শেষ পর্যন্ত সার্থক হয়েছে। তারা ভীষণভাবে সারপ্রাইজড হয়েছে। এখন বলতে হচ্ছে যে তুমি আমাকে সারপ্রাইজ করলা, কারণ আমিও ভাবি নাই যে আমাকে এরকম একটা সুইট একটা সুন্দর কেক সামনে দেয়া হবে। মানে এটা আমার জন্য surprise. Thank you so much, thank you. এবার এটা রাখো, আমরা কেকটা কাটি।
You are most welcome.